বৌদি দরজাটা খোল গো মা ডাকতে পাঠালো অনেক নিয়ম কাজ আছে আজ একমাত্র ননদের ডাকে ধর্মর করে উঠে বসল নন্দা আচমকা ঘুম ভেঙে কিছুতেই বুঝে উঠতে পারছে না ঠিক কটা বাজে জানলার পর্দা ভেদ করে যেটুকু আলো আসছে তাতে দেয়াল ঘড়িতে দেখে নিল সাতটা বাজতে দশ এই ঘড়িটা কি ঠিক নাকি কিছুটা এগিয়ে বুঝতে পারল না এই বাড়ির প্রতিটা জিনিস একদম নতুন নন্দার কাছে মাত্র আগের দিনই ওই বাড়িতে এসেছে নিজের বাড়ি ছেড়ে কাল রাত্রে ছিল বলে বরের সাথে ঘুমায়নি সাথেও নিজের বন ছিল বৌদি ওঠো গো আবার রুমার গোলাপে নন্দা গলা উঠিয়ে বলল উঠে গেছি আমি খুলছি ধীর পায়ে খাট থেকে নেমে এসে ছিটকিনিটা খুলে দেখল রুমা দাঁড়িয়ে ছিমছাম কিন্তু বেশ মিষ্টি দেখতে রুমাকে নন্দার সমবয়সী হবে হয়তো দেখে বোঝা যাচ্ছে ওর স্নান হয়ে গেছে শীতকালে সাড়ে ছটা মানে স্নানের জন্য বেশ সকাল নন্দা রুমার দিকে তাকিয়ে আছে দেখে রুমা বলল বৌদি তাড়াতাড়ি স্নান করে নিচে এসো মা ঠাকুর ঘরে ঢুকে গেছে তারপর মুখ ঘুরিয়ে দেখে নিয়ে বলল যাও বাথরুম ফাঁকা আছে এখন এরপর আবার ছেলেদের লাইন পড়ে যাবে আমাদের মেয়েদের সবার হয়ে গেছে এত সকালে সবার স্নান হয়ে গেছে আজকে কোনো পুজো আছে নন্দা চাইল না তাও প্রশ্নটা মুখ থেকে বেরিয়ে গেল এবারের নিয়ম সকাল সকাল স্নান করা আর যারা অতিথি এসেছে সবাই মায়ের জন্য সকাল সকাল স্নান করে নিয়েছে রুমা একটু চাপা সরে বলল আসলে মায়ের এই নিয়মটা হয়তো মেয়েরও খুব একটা মনের মতন নয় তাই চাপা সরে বলল নন্দা আর কথা না বাড়িয়ে বলল তুমি যাও আমি পনেরো মিনিটের মধ্যে আসছি বাথরুমে ঢুকে ওপরে রাখা তাকে হাত বাড়ালো নন্দা একটু উঁচুতে বলে দেখতে পেল না শুধু ছোঁয়ায় উপলব্ধি করার চেষ্টা করল প্রায় হাতরেই পেস্টটা টেনে এনেই থমকে গেল নন্দা এই পেস্টটা একদম পছন্দ না নন্দার মনে পড়ল ও তো ব্রাশও আনেনি কাল বাক্সে মামিরা ভর্তি করে গয়না শাড়ি সাজার জিনিস ভরে দিয়েছে কিন্তু ব্রাশ পেস্ট সাবান শ্যাম্পু কোথায় শেষ আবার চোখ থেকে জল বেরিয়ে আসছে ওর তাও পেস্টটা টিপে বের করে আঙুলে নিয়ে নিল খানিকটা বুকটা সেই থেকে টন টন করছে নন্দার কাল সকালেও কি সুন্দর ওর নিজের জিনিসগুলো সব চোখের সামনে ছিল এই একটা রাতে কত পার্থক্য হয়ে গেল সব ব্রাশ করে বালতিতে জল ভরে নিল নন্দা হাত দিতেই যেন ঠান্ডায় ছেঁকা খেল এই ঠান্ডা জলে কিভাবে স্নান করবেও দরজা খুলে মুখ বাড়িয়ে দেখলো কেউ কোথাও নেই আজ বউ ভাত বিকেলে সাজতে হবে বলে শ্যাম্পু করতে হবে খুব অস্বস্তি হচ্ছে নন্দার জগ বুঝে ওই জলই মাথায় ঢেলে নিল হাত বাড়িয়ে ওদের সাবান শ্যাম্পু নিয়ে নিল অনিচ্ছায় এরাও অর্চেনা কেউ না কিন্তু মানিয়ে নিল নন্দা শাড়ি গয়না পরে নতুনের সাজিয়ে নিচে নেমে এলো নন্দা ওকে দেখে শাশুড়ি বললেন শোনো তোমায় কটা কথা বলি এবারের নিয়ম হল আমরা গোপালকে না খাইয়ে গ্যাস জ্বালাই না এতদিন ওনার সব দায়িত্ব আমার ছিল আজ থেকে সেসব তোমার বংশ পরম্পরায় বৌরাই ওনার সেবা করে তাই সকাল সকাল উঠে ঠাকুর ঘরে ঢুকে যাবে আজকাল দুদিন থাক তারপর থেকে তুমি ঢুকবে আমি থাকব সাথে কিছুদিন কিন্তু তোমাকেই করতে হবে সব ঠাকুরঘরে গোপালকে স্নান করাতে করাতে কথাগুলো বললেন নন্দার শাশুড়ি ঠাকুরঘরের সামনে বাড়ির সবাই মানে অয়নের মাসিরা বোন মামিরা তাদের ছেলেমেয়েরা বসে আছে একটা বিয়েবাড়ি সকাল থেকে কোথায় রান্নাঘরে ভিড় জমবে তা নয় সবাই গোপালের খাওয়া অব্দি অপেক্ষা করছে একটু যেন অবাকই লেগেছিল নন্দার বেলা বাড়ার সাথে সাথে সবই হয়েছে চা লুচি তরকারি ভাত কাপড়ের সব আয়োজন সবাই মিলে সবটা করেছে কিন্তু কিছুতেই যেন মন বসছে না নন্দার একদম নতুন পরিবার নতুন লোকজন তাদের নিয়মগুলো সব নতুন কিছু যেন মনের মতন নয় এই বাড়ির চাটাও যেন ভীষণ লাগছে সেই গন্ধ যেন বারবার মনে পড়ছে নন্দার একটা নতুন সকাল কিভাবে দিচ্ছে নন্দাকে না চাইলেও সেটা মেনেও নিতে হচ্ছে ওকে সোফায় বসে বসে ভাবছে নন্দা সেই আঠাশ বছর আগের দিনগুলো প্রথম দিনের সেই পেস্ট চা পাতা বিস্কুট চিনি সাবান শ্যাম্পু রান্না সবের সাথে লড়তে লড়তে অতি অভ্যস্ত হয়ে পড়েছে নন্দা বউ ভাতের দুদিন পর যখন ওর ঘরে এসে ননদ ওর সব তত্ত্বগুলো দিয়ে গেছিলো নিজের পেস্ট সাবান শ্যাম্পু সব দেখে এক ঝলক চেনা লাগলেও ও সেটাকে প্রশ্রয় দেয়নি কারণ এগুলো শেষ হলে যে এগুলোই আবার আসবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল নন্দার কারণ ততদিনে নন্দা শাশুড়ির সংসারে একচ্ছত্র অধিকারটার সম্পর্কে সচেতন হয়ে গিয়েছিল বাড়ির টুকিটাকি জিনিসেও যে ওনার বেশ দক্ষতা সেটা বোঝার মতো বুদ্ধি নন্দার ছিল সাথে ছিল সাহসের অভাব হয়তো সাহসটা আসে টাকা থেকে সেই জোর নন্দার ছিল না আর মুখ ফুটে চেয়ে নেওয়াটাও স্বভাব বিরুদ্ধ ছিল নন্দার সংসারে সবার দিন আসে বেশ কয়েক বছর পর যখন শাশুড়ি নরম হয়ে গেছিল নন্দার দিন ফিরেছিল সেদিন চাইলে নিজের পছন্দের সব কিছুকে আবার টেনে আনতেই পারত কিন্তু ইচ্ছে হয়নি কয়েক বছরে আবার তৈরি হওয়া অভ্যেসকে আর বদলাতে চায়নি নন্দা কারণ ততদিনে ও নিজেকে বদলে নিয়েছে নিচ থেকে উলু শঙ্খের আওয়াজ ভেসে আসছে আর আসছে কান্নার আওয়াজ আজ নন্দার মেয়ে তরি শ্বশুরবাড়ি চলে যাচ্ছে তারই তোড়জোড় করছে সবাই এই অন্তিম মুহূর্তে তরির সব থেকে যাকে প্রয়োজন তাকে সরিয়ে দেওয়া হলো শুধু নিয়ম বলে নন্দাখালি থেকে থেকে কনকাঞ্জলিটুকু নিতে যাবে কিছুক্ষণ পর আসন্ন মুহূর্তটুকু ভেবে কেঁদে ফেলল নন্দা আজ এই প্রথম মনে হয় চক দিয়ে জল বেরোলো ওর কিসের কনকাঞ্জলি দেবে তরি আগের সপ্তাহ অব্দিও অফিসে যাওয়ার আগে দোলা করে করে ভাত মেখে খাইয়ে দিয়েছে নন্দা কাল বিয়ের দিন সকালেও বাথরুমে ছাড়া জামা কাপড় রেখে এসেছে নন্দা গিয়ে ধুয়েছে সেসব ভাবতে গিয়ে বুকটা হু হু করে উঠল কী করে কাটাবে কাল থেকে কাল থেকে কত কাজ কমে যাবে ওর মনে আছে নন্দার শ্বশুরবাড়িতে প্রথম বিস্কুট খেয়েছিল সেই দিনটার কথা ওই বিস্কুটটা ও পছন্দ করত না বিয়ের আগে এবাড়িতে ওই বিস্কুটটা দেখে শুধু চাই খেত ও শাশুড়ির সেটাও নজর এড়ায়নি এমনই বিচক্ষণ উনি তাই পরের দিন থেকে চায়ের সাথে জোর করে দুটো করে বিস্কুট দাঁড়িয়ে থেকে খাওয়াতেন পাছে খালি পেটে চা খেলে নতুন বউ অসুস্থ হয়ে যায় দোষ হয়তো নন্দারও ছিল ও মুখ ফুটে বলে দেখতে পারত তরি হয়তো এতটা বোকা নয় না হলেই ভালো মনে মনে ভেবে যেন নিশ্চিন্ত হলো নন্দা কিন্তু তারপরেই কিছু একটা ভেবে তাড়াতাড়ি সোফা থেকে নামলো নন্দা যদি তরিও নন্দার মতো বোকা হয় মুখ ফুটে বলতে না পারে ভেবেই মাথাটা ঝাঁকিয়ে সোজা বাথরুমে গেল নন্দা সেখানে তরির পেস্টটা নিয়ে দেখলো খানিকটা আছে ওতে ওটা হাতে নিল তারপর ওর রোজকার ব্রাশ নিল ঘরে এসে শোকেসের নিচের ড্রয়ার থেকে বের করে নিল ওর স্যানিটারি ন্যাপকিন যেটা আজ পর্যন্ত নিজে কখনো কেনেনি নি তরি তারপর কিছু একটা ভেবে আবার বাথরুমে গিয়ে নিয়ে এলো সাবান আর মাথার শ্যাম্পু সাথে গায়ে মাখার তেল দেখলো বোতলটা প্রায় শেষ ঠিক আছে বউ ভাতের দিন তো ওরা তত্ত্ব নিয়ে যাবে সেখানে সব আছে এই দুদিন এটা দিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি রান্নাঘরে গেল নন্দা ওখানে ওর গ্রিন টির ব্যাগগুলো আছে গুনে দেখল সাতটা আছে ওকোটাই দিয়ে দিল কৌটো থেকে ক্রিম ক্রেকার বিস্কুটগুলো একটা টিফিন বক্সে দিয়ে দিল একটু কিছুক্ষণ ভেবে মনে পড়ল সকালে রোজ এক চামচ চবনপ্রাশ খায়ও বড্ড ঠান্ডার ধাঁচ মেটার সেটাও গুছিয়ে নিয়ে ঘরে আসতে গিয়ে দেখল ননদের মেয়ে সুমি ওপরে এসেছে ওকে ডাকতে মামি নিচে চলো তরি দিদি যাবে এবার নন্দা যখন নিচে নামলো দেখলো সবাই যেন জন্যই অপেক্ষা করছে তরিও বেরিয়ে যাওয়ার গেটের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে পাশে ওর বর এক পাশে দাঁড়িয়ে আছে রুমা হাতে একটা পাত্রে চাল কনকাঞ্জলি আজ রুমাও বেশ ভারী হয়ে গেছে আজকাল মায়ের মুখে বেশ কথা বলে মায়ের নিয়মের প্রতিবাদ করে আঠাশ বছর অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে চোটের বেগটা হাতে নিয়ে হনহন করে এগিয়ে এলো নন্দা পাশের চেয়ারে বসে থাকা আভা দেবী মানে নন্দার শাশুড়ি বললেন বৌমা মেয়ের পিছনে আঁচল পেতে দাঁড়াও হাতে কিসের ব্যাগ তোমার নন্দা বলল মা এতে তরির জিনিস আছে রুমা বলল বৌদি সেসব সুটকেস করে গুছিয়ে আমি গাড়িতে তুলে দিয়েছি আর কি বাকি আছে নন্দা বলল ব্রাশ পেস্ট দিয়েছিলে ঠাকুরজি তেল সাবান শ্যাম্পু কিংবা বিস্কিট ওর চবনপ্রাশ কিংবা ওর রাতের পেন্ট আর গেঞ্জিটা রুমা বলল সাবান তেল শ্যাম্পু পেস্ট ওসব ও বাড়িতে নিশ্চয়ই আছে আর নতুন ব্রাশ একটা দিয়ে দিয়েছি আর চবনপ্রাশ দিয়েছ ভালো করেছ যা ঠান্ডার ধা চর বিস্কিট তো স্বর্ণাবধের বাড়িতেও আছে কি আছে তো বলে নতুন জামাইয়ের সাথে একটু মজা করার চেষ্টা করল রুমা নন্দা বলল সবার বাড়িতে সব থাকে ঠাকুরজি কিন্তু সবাই এক জিনিস ব্যবহার করে না তরির যাতে কষ্ট না হয় তাই ও যেগুলো ব্যবহার করত সেসব দিয়ে দিলাম আভাদেবী বললেন এ আবার কেমন ধারা সব মেয়েদেরই এসব মানিয়ে নিতে হয় বাড়ি থেকে বিস্কুট চা নিয়ে যায় প্রথম দেখলাম তুমি মানিয়ে নাওনি আমাদের সাথে আমার রুম আনে নি নন্দা বলল নিয়েছি তো মা কিন্তু আমি চাই আমার মেয়ে নানি, খুব যত্নে তিলে তিলে বড় করেছি ওকে সহবত শিখিয়েছি বলেছি পরের ঘরে গিয়ে সব মানিয়ে নিতে কিন্তু মা দিনের শুরু থেকে মানাতে থাকলে দিনের শেষে গিয়ে হাঁপিয়ে উঠবে ও আমরা উঠেছি তারপর স্বর্ণাভর কাছে এসে বলল নন্দা আর যদি স্বর্ণাভ বাজার করতে না পারে মাছ খাওয়াতে না পারে কিংবা তোরি শাশুড়ি ওকে রান্না করতে বলে রোদ সেসব আমার তরি সব মানিয়ে নেবে করে নেবে এই অ্যাডজাস্টগুলো তো করতেই হবে কিন্তু মা যেটুকু না করলেও হয় সেটা বরং না করুক আজকালকার মেয়ে তো হাঁপিয়ে উঠলেই বিপদ তাই দিনের শুরুটা চেনা ছন্দেই শুরু হোক অনেক বড় পরিবার নন্দার শ্বশুরবাড়িটা ওখানে কম করে চল্লিশ লোক ছিল সবাই চুপ হয়ে গেল নন্দার কথায় হয়তো সব মহিলাদেরই মনের কথা বলে ফেলেছে আজ নন্দা সবার চোখে জল উপস্থিত মেয়েদের হয়তো সবারই নিজেদের সাথে মিলে যাচ্ছে নন্দার কথাগুলো এমন কি চোখে জল দেখা গেছিল বরের দিদি আর মামিরও নন্দা এবার এগিয়ে এসে চটের বেগটা স্বর্ণাভোর সামনে ধরে বলল স্বর্ণাভোগ এতে তরির সব প্রয়োজনীয় টুকিটাকি আছে আমি দিয়ে দেই ওর সাথে স্বর্ণাবো বলল কি বলছেন এসো নিশ্চয়ই দেবেন আর চিন্তা করবেন না এগুলো ফুরিয়ে গেলে আমি আবার এনে দেব তরিকে কোনো রকম মানিয়ে নিতে হবে না তরি এসে জড়িয়ে ধরল মাকে আরে আর মায়ের মুখ দেখিস না মায়ের আঁচলে চালগুলো দিয়ে বল মা তোমার সব ঋণ শোধ করে দিলাম বলে বেরিয়ে যা দূর থেকে আভাদেবী বললেন গলাটা বেশ ভারী কাঁদছে বোঝা গেল তরি বলল কিসের ঋণ শোধ ঠাম্বি একটা মুহূর্ত জ্বলবে মাকে ছাড়া দিনে দিনে এ ঋণ বাড়তেই থাকবে এ শোধ করার ক্ষমতা আমার নেই তরির কথায় এবার খুব জড়ি কেঁদে ফেলল নন্দাও কাঁধে এসে হাত রাখল অয়ন তারপর নন্দাকে বলল যাও মেয়েকে গাড়ি অব্দি ছেড়ে এসো তরিকে বলল যা মা সাবধানে যা আর কান্নাগাটি করিস না আমরা আছি তো পাশে মাথা নাড়িয়ে নন্দা ঢুকে গেল মেয়ে জামাইয়ের মাঝে দুহাতে দুজনকে ধরে এগিয়ে নিয়ে গেল গাড়ির দিকে কি সুন্দর দৃশ্য বিয়ে তো মেয়েদের করতেই হয় শ্বশুরবাড়ি যেতেও হয় সেখানে মানিও নিতে হয় কিন্তু কিছু নিয়ম বদলে ফেললে এত কষ্ট হয়তো হয় না বয়ে বেড়াতে হয় না মেয়েদের পরবর্তী জীবনটা আশাবাদী লেখিকার কলমও